ফেলেছে ভাই। হ্যাঁ, সানরুফ তো দেখাইলো নি ভাই, ভিতরে দেখাশোনা খুবই সুন্দর, 12 10 সুন্দর আছে, খালি কাগজটা ফেলে এই গাড়িটা, কথা বলছেন।
হ্যাঁ, সানরুফ আছে, সুন্দর আছে। আচ্ছা,
এই গাড়ির দাম 2,20,000 টাকা, 2,20,000 টাকা না, 2 লাখ টাকা, 2 লাখ।
2 লাখ
তারপর আসলে কথা বলার অপশন আছে, অপশন আছে।
সুযোগ আছে। আচ্ছা, এবার বাজেট কম একটা গাড়ি, আরেকটা কম
হ্যাঁ, ওই যে 1,30,000 দেখাই দেন, 1,30,000 গাড়ি একটু দেখাই দেন ঘুরে।
30। এই গাড়িটা অনেক সুন্দর আছে, ভিতরটা দেখেন। এটা কিন্তু ম্যানুয়াল গিয়ার, টিভিও কমপ্লিট আছে না কালাম ভাই?
হ্যাঁ, টিভিও কমপ্লিট আছে।
টিভি কমপ্লিট আছে, 1,30,000 টাকা।
এটা সুজুকি জাপানিটা,
এটা কি ইন্ডিয়ান না ভাই জাপানি? জাপানি সুজুকি।
জাপানি সুজুকিটা।
আমার চাকাগুলো ভালো আছে দেখেন,
হ্যাঁ, চাকাগুলো ভালো আছে, চাকাগুলো একদম ফ্রেশ, সবগুলো চাকা।
চারটা চাকাই ভালো আছে।
এই কম দামে গাড়ি ভাই চাকা দেখায়, তারপর দেখাই দেন,
ভাইয়া ছোট করে বলে দেন।
ছোট করে তো করে দিচ্ছি 1,30,000, 1,30,000।
আচ্ছা ওকে, এই
তারপর আসলে কথা বলার অপশন আছে। 26, 25, 26 সিরিয়াল দেখছেন, 25 26 আপডেট, 25 26 সব কমপ্লিট পাইবো।
25-26 আপডেট। আচ্ছা, 25 আপডেট
কমপ্লিট পাইলে একটা রেট আছে, এমনি নিলে একটা রেট আছে। আজকে গাড়ি রেট দুইটা দণ্ড করে দেবো আজকে ভাই।
বলেন, দুটোই বলেন, দুটোই বলেন। হ্যাঁ, দুটোই বলে দেন।
যেভাবে আছে 5 লাখ,
5 লাখ
কাজকর্ম কমপ্লিট করে দেবো 5,40,000,
40,000 টাকা ডিফারেন্স।
40,000 টাকা ডিফারেন্স। রং টাচা যা আছে এভরি কাম আছে, সিট কাভার, রং টাচা টাচা যা লাগে সম্পূর্ণ করে দেবো, যা চাইবো।
5 লাখ আর 5 লাখ 40। আচ্ছা আচ্ছা, পেপারসটা আপডেট এই।
একটা গাড়ি চলতে গিয়ে পেপার্স তো আপডেট, পেপার্স 25 26 কমপ্লিট আছে, কাজটা করে দেবো 5 লাখ, 5,40,000, 5 লাখ।
ওকে, 5 লাখ 5 লাখ 40। তারপরও
তারপরে অপশন আছে ইনশাল্লাহ, কথা বলার সুযোগ আছে।
কথা বলার সুযোগ
আরবি কারার সুযোগ থাকে সবসময়।
আছে। আচ্ছা, এরপর আমরা আরেকটা বাজেট কমে গাড়ি দেখাই। এটা হচ্ছে এসএস কেরিনা। এটাও পেপার ফেল আছে এবং এটা অটো গিয়ার, গিয়ারটা হচ্ছে অটো এবং সিএনজি করা আছে।
অটো গিয়ার
যারা ড্রাইভিং শেখানোর জন্য অনেকগুলো গাড়ি আছে, 7-8টা গাড়ি ড্রাইভিং শেখানোর জন্য আছে। যারা পেপার ফেল গাড়ি খুঁজছিলেন, মনে হচ্ছে যে একটা পুরাতন গাড়ি হাটে আসছি, পাশাপাশি মনে হচ্ছে কি জানেন যে সস্তার একটা হাটে আসছি এবং গরিবের স্বপ্ন পূরণের একটা হাটে আসছি। কারণ আমরা আজকে 3 লক্ষ টাকা বাজেটও গাড়ি থাকবে এবং 1,30,000 টাকা গাড়ি থাকবে। আর আমরা কিন্তু আছি আরবি car hat, আর আমার সাথে আছেন কালাম ভাই।
থাকবে ইনশাল্লাহ ভাই।
কালাম ভাই, বিষয়টা কি সত্যি ঘটনাটা যে 1,30,000 টাকা গাড়ি দিচ্ছেন?
ভাই আছে, দিমু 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 দিমু
হ্যাঁ, এত গাড়ি একসাথে বাজেট কমের গাড়ি মিলানো তো খুব খুব টাফ
দিমু ভাই। খুব টাফ, আবার অনেকের লেগে সহজ।
অনেক লাগে।
সহজ কে লেগে সহজ? আনছি যেমনি এমনি দিয়ে এলাম,
আচ্ছা আচ্ছা আচ্ছা, কমে আনছেন, কমে দিয়ে দিবেন,
কমে দিয়ে দিমু। অনেক আইনা যদি একে দেবো যে ব্যবসা করার মতো টাকা আনানো যেত না, বেচানো যেত না, ওই তো না।
এই আনার কোনো সার্থকতা নাই।
তো আনছি কমে, দেওয়া দিব কমে ইনশাল্লাহ।
যাক, ঠিক আছে, ওকে। আর এই পুরাতন গাড়ির হাটটা কোথায়, অনেকের প্রশ্ন আমরা দূর করে দিই। এটা হচ্ছে নারায়ণগঞ্জ সাইনবোর্ড আসতে হবে আপনাকে। এই যে সাইনবোর্ড, আমরা একটু ফুটওভার ব্রিজটা দেখাই দিই। এই যে foot over bridge signboard, Narayanganj signboard bus স্ট্যান্ডে এসে আপনি যদি নারায়ণগঞ্জ এই লিঙ্ক রোডে ঢুকেন সেক্ষেত্রে আপনার সময় লাগবে অনলি 1 মিনিট, হাইটে আসলে 1 থেকে 2 মিনিট সময় লাগবে। আর এরপরও যদি লোকেশন চিনতে অসুবিধা হয়, কালাম ভাইয়ের নাম্বার স্ক্রিনে দেখতে পাচ্ছেন, ভাইয়ের নাম্বার একটু ফোন দিবেন। আরও মজার বিষয় কি জানেন, এই যে সানরুফ সহ গাড়ি দিব আমরা 2 লক্ষ টাকার আশেপাশে, ঠিক আছে না কালাম ভাই?
হ্যাঁ দিমু দিমু দিমু
ওকে, প্রথম কি দিয়ে শুরু করবো বড় ভাই বলেন?
ভাই। গাড়ি একটা গাড়ি মাত্র আইছে, ঠিকানাটা কইছেন, আমি আরেকবার এখানে কয়ে দিই।
হ্যাঁ আজকে আসছে, আমি আসার পরে আসছে।
নারায়ণগঞ্জ সাইনবোর্ড, বাংলাদেশের যে কোনো প্রান্তে থেকে আসেন নারায়ণগঞ্জ সাইনবোর্ড আসবেন আগে।
আচ্ছা আচ্ছা,
সাইনবোর্ড এসে স্ক্রিনে নাম্বার আছে, নাম্বারে যোগাযোগ করবেন ইনশাল্লাহ।
ইনশাল্লাহ।
এই যে দেখেন মাত্র আইছে, এটা দেখে শুরু করি।
এটা দিয়ে, আচ্ছা,
কিন্তু গাড়িটা মনে হয় লক করা আছে সম্ভবত। তারপর একটু দেখা দেন ঘুরাইয়া।
এটা কি অটো গিয়ার ভাই?
Auto gear, auto gear
আচ্ছা, auto gear 111
111 ভাই।
paper
এটা কিন্তু এসকলার সিরিয়াল কিন্তু ভাই।
এক্স করোলা ছিল, পেপার আপডেট কালাম ভাই, পেপার আপডেটটা ফেল আছে,
হ্যাঁ একটু একটু দেখাই দেন, একটু দেখাই দেন। পেপার স্পেল 26 25 26 সিরিয়াল দেখছেন, 25 26 আপডেট, 25 26 সব কমপ্লিট পাইবো।
25-26 আপডেট। আচ্ছা, 25 আপডেট আপডেট
কমপ্লিট পাইলে একটা রেট আছে, এমনি নিলে একটা রেট আছে। আজকে গাড়ি রেট দুইটা দণ্ড করে দিব আজকে ভাই।
বলেন, দুটোই বলেন, দুটোই বলেন। হ্যাঁ দুটোই বলে দেন।
যেভাবে আছে 5 লাখ,
5 লাখ
কাজকর্ম কমপ্লিট করে দেবো 5 লাখ 40,
40,000 টাকা ডিফারেন্স,
40,000 টাকা ডিফারেন্স। রং টাসার যা আছে এদুর কাম আছে, সিট কাভার রং টাসার টাসার যা লাগে সম্পূর্ণ করে দেবো, যা চাইবো।
5 লাখ আর 5 লাখ 40। আচ্ছা আচ্ছা, পেপারস আপডেট এই।
একটা গাড়ি চলতে গিয়ে পেপার্স তো আপডেট, পেপার্স 25 26 কমপ্লিট আছে, কাজটা করে দেবো 5 লাখ, 5 লাখ 40, 5 লাখ।
ওকে, 5 লাখ 5 লাখ 40। তারপরেও
তারপরে অপশন আছে ইনশাল্লাহ, কথা বলার সুযোগ আছে, আরবি কারার সুযোগ থাকে সবসময়।
কথা বলার সুযোগ আছে। আচ্ছা, এরপর আমরা আরেকটা বাজেট কমে গাড়ি দেখাই, এটা হচ্ছে এসএস কেরিনা। এটাও পেপার ফেল আছে এবং এটা অটো গিয়ার, গিয়ারটা হচ্ছে অটো এবং সিএনজি করা আছে।
অটো গিয়ার
যারা ড্রাইভিং শেখানোর জন্য অনেকগুলো গাড়ি আছে, 7-8টা গাড়ি ড্রাইভিং শেখানোর জন্য আছে। যারা পেপার ফেল গাড়ি খুঁজছিলেন ড্রাইভিং শেখানোর জন্য, গ্রাম চালার জন্য কালাম ভাইয়ের সাথে যোগাযোগ করবেন ইনশাল্লাহ। ভাই এর একটু ডিটেলস বলবেন।
ভাই ওই যে বলছি জ্যাম নেন আজকে এমনি দিয়ে দিব। ট্রেডিং কারের আজকে 8টা গাড়ি আছে, 8টা গাড়ি আছে, অটো ম্যানুয়াল সব আছে।
8টা,
যে যেটা নেয় আসবেন, আইসা দেখিয়া চালায় হিয়া ভরে নিবেন। কেন গাড়ি 8টা যত না আছে ভাই, একটা না একটা পছন্দ হইব, আসবেন, আসলে পছন্দ হইব।
হ্যাঁ আসলে পছন্দ হবে।
এটার দাম হলো 1,70,000, 1,70,000 না 1,60,000, 1,60,000।
1 লাখ 60, কথা বলতে পার সুযোগ আছে।
তারপর আসলে কথা বলা যাবে ইনশাল্লাহ, কথা বলা যাবে।
আচ্ছা, এরপর আমরা আরেকটা স্টাইলের দেখাই
হ্যাঁ একটা স্টাইলের দেখান।
ভাইয়া, এটাও পেপার ফেল আছে তাই তো?
হ্যাঁ পেপার স্পেল,
পেপার ফেল। আমাদের কিন্তু কেয়ার 42 আছে ভিতরে, আমরা দেখাবো ইনশাল্লাহ।
হ্যাঁ
110 111 যারা চাচ্ছেন শোরুমের ভিতরে আরো হিউজ কালেকশন আছে, একটু অপেক্ষা করতে হবে। 111ও আছে ভাইয়া, এটা পেপার ফেল আছে এবং গিয়ারটা হচ্ছে manual gear, manual gear.
manual manual
এটা দাম কত দিবেন ভাই?
ভাই এটা কিন্তু ভাই বাইরে কিন্তু রং নাই ভাই, এটা ভিতরে রং আছে কিন্তু ভাই।
না না, টাচ আপের কাজ আছে, ভিতরে রং আছে
হ্যাঁ ভিতরে রং আছে, ভিতরে সব সুন্দর, বাইরে রং টাচ হবে। যদি ড্রাইভিং সেখানে সাবজেক্ট হয়ে জায়গা, তাহলে রং টাচ হবে কোনো প্রয়োজনই নেই, কোনো প্রয়োজন নেই।
না।
এটা যে ব্যবস্থা 1,50,000, 1,50,000 না 1,40,000, 1,40,000।
40, 1 লাখ
এটার ইঞ্জিন বডি একদম টনটনা, একদম টনটনা।
টনটনা আছে, 1,40,000, শুধু টাচ আপের কাজ আছে, 1,40,000।
এটা খালি রঙের কাজ আছে যদি কেউ চায়। হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, এরপর আমরা আরেকটা চমৎকার গাড়ি দেখাই বাজেট কমের মধ্যে। এটা হচ্ছে manual gear, Manual gear, paper fail আছে, ফেল অবস্থায় নিতে হবে এবং ফেল অবস্থায় চালাবেন।
manual gear.
এবং যারা ড্রাইভিং শিখাবেন অথবা গ্রাম এলাকায় চালাবেন তাদের জন্য এই গাড়িটা। ভাইয়া এটার দাম কত চাচ্ছেন কালাম ভাই?
এটার দামও কম ভাই, এটার দামও কম, 1,60,000, 1,60,000 না 1,50,000। আচ্ছা দিয়ে দেবো জান, 1,50,000,
1,50,000। 1,40,000 দিলাম, 1,50,000 দিলাম।
1,40,000, 1,50,000, 1,60,000 সব দিয়ে দেবো আজকে মিলে।
আচ্ছা আচ্ছা ঠিক আছে।
দেন এটা দেখান,
আচ্ছা, এরপর আমরা স্টারলেট আরেকটা দেখাই, এবং সানরুফ সহ, উইথ সানরুফ, সানরুফ সহ স্টারলেট গাড়িগুলো আসবেন, গাড়ি দিয়ে দেখে শুনে বুঝে নেবেন। এবার দেখেন স্পোর্টসের সিট লাগানো আছে মাশাআল্লাহ। ওকে, চমৎকার স্পয়লারের ব্যবহার আছে। ওকে ভাইয়া, এটা কি পেপারস আপডেট নাই তো?
এটা পেপার আপডেট না, 22 থেকে ফেল আছে।
বাইশে থেকে ফেল,
যদি কেউ চায় কাগজ কমপ্লিটও করতে পারবো যদি চায়, কিন্তু আমি ফেল অবস্থা বিক্রি করবো।
স্মার্ট কার্ডের মালিক এটা।
স্মার্ট কার্ডের মালিক।
দাম কত ভাই?
এটার দাম হলো ভাই, এটা 22 থেকে ফেল আছে ভাই। হ্যাঁ সানরুফ তো দেখাইলো নি ভাই, ভিতরে দেখাশোনা খুবই সুন্দর, 12-10 সুন্দর আছে, খালি কাগজটা ফেলে এই গাড়িটা, কথা বলছেন।
হ্যাঁ সানরুফ আছে, সুন্দর আছে। আচ্ছা
এই গাড়ির দাম 2,20,000 টাকা, 2,20,000 টাকা না 2 লাখ টাকা, 2 লাখ।
2 লাখ
তারপর আসলে কথা বলার অপশন আছে, অপশন আছে।
সুযোগ আছে। আচ্ছা, এবার বাজেট কম একটা গাড়ি আরেকটা কম
হ্যাঁ ওই যে 1,30,000 দেখাই দেন, 1,30,000 গাড়ি একটু দেখাই দেন ঘুরে।
30। এই গাড়িটা অনেক সুন্দর আছে ভিতরটা দেখেন। এটা কিন্তু ম্যানুয়াল গিয়ার, টিভিও কমপ্লিট আছে না কালাম ভাই?
হ্যাঁ টিভিও কমপ্লিট আছে।
টিভি কমপ্লিট আছে, 1,30,000 টাকা।
এটা সুজুকি জাপানিটা,
এটা কি ইন্ডিয়ান না ভাই জাপানি? জাপানি সুজুকি।
জাপানি সুজুকিটা।
আমার চাকাগুলো ভালো আছে দেখেন,
হ্যাঁ চাকাগুলো ভালো আছে, চাকাগুলো একদম ফ্রেশ, সবগুলো চাকা।
চারটা চাকাই ভালো আছে।
এই কম দামে গাড়ি ভাই চাকা দেখায়, তারপর দেখাই দেন।
ভাইয়া ছোট করে বলে দেন।
ছোট করে তো করে দিচ্ছি 1,30,000, 1,30,000।
1,30,000। আচ্ছা ওকে, এই গাড়িগুলো সহ বাকি আমাদের শোরুমের ভিতরে আর অনেকগুলো গাড়ি আছে।
তারপর আসলে কথা বলার অপশন আছে।
এগুলো গাড়িগুলো দেখার জন্য আপনাকে ওই দেখেন সাইনবোর্ড লাগা, সাইনবোর্ড সংলগ্ন ভুইগড়, ফতুল্লা, নারায়ণগঞ্জ। স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, আসার আগে একটু ফোন দিবেন। আর শোরুমের ভিতরে আমাদের অনেকগুলো গাড়ি আছে, একটু শেষ পর্যন্ত দেখবেন। আর কেউ টানাটানি করবে না। চ্যানেলে নতুন হলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। এরপর আমাদের কি থাকবে কালাম ভাই?
এসএসকে না, বডি কিট করা, পাল কালার, পাল,
এসএসকে আরেকটা বডি কিট করা, এটা কিন্তু পাল কালার, এই যে অরিজিনাল গ্লাস,
সব অরিজিনাল আছে ভাই, সব all auto, all auto,
এটা অল অটো না ভাই? TV sound system ভালো কালাম ভাই?
সব কমপ্লিট আছে ভাই।
সিএনজি তো কনভার্সন করা, 13 সিরিয়াল বাম্পার করা আছে। এটা পেপারস কত কত পাইবো ভাই?
এটা পেপারসটা পাবেন ভাই 25 25।
25 25। কেমন চাইতেছেন দাম?
এটা 94 মডেল, 99 রেজিস্ট্রেশন, সিসি 1500, 25 25, পেপারসটা কমপ্লিট। এটার দাম হলো 5 লাখ, 4 লাখ 50, 4 লাখ 50 না 4 লাখ 30।
আচ্ছা, সুযোগ আছে,
তারপর আসলে কথা বলার অপশন আছে। আরবি car hat ভাই অপশন ভাই কিন্তু সবসময় থাকে, অপশন আছে, আরবি car hat অপশন আছে।
সব সময় থাকে, সমস্যা নাই। কালামাজি হাসি দেয়,
আসবেন, আসবেন, দেখবেন, চালাইবেন, তারপরে গাড়ি নেবেন। আর একটা বিষয় তো, নাম ট্রান্সফার করে কিন্তু গাড়ি নিতে হবে। আমার শোরুমে যেই কটা গাড়ি আছে বা কাগজ কমপ্লিট যে গাড়িগুলো আছে, এই গাড়িগুলো নাম ট্রান্সফার করে গাড়ি নিতে হবে। কারণ হলো অনেকটা মন করেন বলে ভাই এখন করতাম না, এক মাস পরে করবো, এক মাস পরে আসে না, আসে না, হিয়া আবার 6 মাস পরে একেবারে নাম ট্রান্সফার করে দেন, একটু সমস্যা দেওয়ার জায়গা ওগুলা নিতে রাজি না, নাম ট্রান্সফার করে গাড়ি নেন। প্রতিটা গাড়ি আমার কাছ থেকে যারা যারা নেবেন নাম ট্রান্সফার করে নিতে হবে, হেলে একটু বুঝে আসবেন আমার কাছে, কোনো সমস্যা নেই।
ভালো একটা কথা, এটা ভালো একটা কথা বলছেন কালাম ভাই, ধন্যবাদ।
হ্যাঁ,
আচ্ছা, এরপর আমরা 100 1500 100 স্মার্ট কার্ডের মালিক, 1500 সিসি, এটাও বডি কিট করা আছে এবং বডি কিট নাই।
100 1500 স্মার্ট কার্ডের মালিক। হ্যাঁ, না এটা বডি কিট করা নাই, এটা বডি কিট না ভাই, অল অটো না, এটা গ্লাসগুলো ম্যানুয়াল, গিয়ার অটো।
আচ্ছা, অল অটো, Gear auto, এটা এইভাবেই আসছে জাপান থেকে না ভাই?
হ্যাঁ, এইভাবে আছে, এইভাবে আছে, এইভাবে আছে, যেইভাবে আছে একেবারে এইভাবেই,
আচ্ছা, চাকাগুলো এটা দেখেন, চাকাগুলো ভালো আছে এবং
সব অরিজিনাল আছে। এক কথা কোনো খোলা কাটা নাই, কোনো মান নাই। চারটা চাকা লোডিং, চারটা চাকা সুন্দর, চারটা চাকা নতুন, দেখান ঘুরে দেখায় না, চারটা চাকা ভালো আছে।
চারটা চাকাই তো ভালো আছে। এটা আপডেট কত কত?
25-26 কমপ্লিট, স্মার্ট কার্ডের মালিক, 25-26 কাগজটা কমপ্লিট, অরিজিনাল 1500, 100 1500 কিন্তু খুব কম পাওয়া যায়, খুবই কম পাওয়া যায়।
25 26, বছর শেষে লাস্ট অফার
লাস্ট ওভার দিয়ে দিছি তো আজকে 3 লাখ 60, 3 লাখ 60 না 3 লাখ 40, 3 লাখ 40।
দেন 40,
তারপরে আসলে কথা বলার অপশন আছে, অপশন আছে, হ্যাঁ আছে, অপশন আছে, অপশন আছে।
3 লাখ অপশন আছে, অপশন আছে। এবার আমাদের থাকবে 110, 110 অনেক সুন্দর একটা গাড়ি।
110
এই গাড়িটা কালারটা আর অনেক সুন্দর। এটা কি ফ্যামিলি ইউজার গাড়ি না ভাই?
এটা ফ্যামিলি ইউজার গাড়ি ভাই,
110 96 এর মডেল। ভিতরে ইন্টেরিয়র দেখেন, আলহামদুলিল্লাহ, AC, sound system, paper all okay.
সব কমপ্লিট আছে ভাই, একদম কমপ্লিট। এটা মাত্র কালকে ঢুকছে ভাই, একদম সবকিছু করে রেডি করে ইয়ে আবার শোরুমে ঢুকেছে ভাই।
চাকাগুলো ভালো আছে, স্পয়লার ব্যবহার এবং কালারটা অনেক সুন্দর একটা কালার মাশাআল্লাহ। 14 সিরিয়াল। এটা পেপারস আপ টু ডেট ভাই?
পেপারস আপডেট ভাই, 25-26 কমপ্লিট,
দেন ছোট করে বলে দিন।
96 মডেল, 2000 রেজিস্ট্রেশন, মডেলটা কিন্তু ভালো ভাই, বুঝছেন?
আচ্ছা,
25-26 পেপারস কমপ্লিট, অরিজিনাল 1500, 110 অরিজিনাল 1500, দাম কম ওই ভাই, 5.5 লাখ টাকা, 5.5 লাখ না, আরো 20,000 টাকা কম, 5 লাখ 30, 5 লাখ 30।
কত? 530
তারপর আসলে কথা বলার অপশন আছে, সুযোগ আছে।
সুযোগ আছে। সিসিটা কিন্তু 1500, এটা মাথা রাখতে, 15 মাথা রাখতে সিসি 1500, এটা মাথায় রেখে
সিসি 1500, এটা মাথা রাখেন। হ্যাঁ, ভালো একটা কথা বলছেন, মাথা রাখেন 1500। আর এই যে দেখেন আমি সুন্দর করে লিখে দিয়েছি কিন্তু মালিকানা করে কিন্তু আমার কাছ থেকে গাড়ি নিতে হইব।
মালিকানা বদলি করে নিতে হবে,
হ্যাঁ, মালিকানা বদলি করে নিতে হইব কিন্তু গাড়ি ভাই, নাহলে গাড়ি বিক্রি করবো না ভাই।
এটা ভালো একটা কথা।
যাই বলে আসো, গাড়ি বিক্রি করবো না, আগে মালিকানার হিসাব।
এগুলো নিয়ে আমার আগে মালিকানা
এই যে আরেকটা এসএস, আরেকটা,
না। এটা দেখেন, এটা কালারটা কত সুন্দর মাশাআল্লাহ। এটাও সিসি 1500, এটা মাথায় রেখে 1500 গোল্ড কালার।
এটা 1500।
হ্যাঁ, কালার হচ্ছে গোল্ড এবং ভিতরে ইন্টেরিয়র আলহামদুলিল্লাহ ভালো। এসি টিভি কমপ্লিট আছে, all option auto,
All option auto, all option auto,
all option auto, AC TV complete আছে, সাউন্ড সিস্টেম কমপ্লিট আছে মাশাআল্লাহ। সিরিয়াল হচ্ছে 12 serial, TV back camera update আছে ভাইয়া।
অল কমপ্লিট পাবে এক কথা যেটা আর কি। সাউন্ড সিস্টেম, টিভি, ব্যাক ক্যামেরা, 25-26 কমপ্লিট, সিসি 1500, 93 মডেল, 98 রেজিস্ট্রেশন।
এবং 25-26 দাম কত?
দাম হলো 4,50,000, 4,50,000 না 4,30,000, 4,30,000।
4,30,000
তারপর আসলে কথা বলার অপশন আছে ভাই, অপশন আছে, অপশন আছে, অপশন আছে।
অপশন আছে
আরবি car hat ইনশাল্লাহ সবসময় অপশন থাকে। আসবেন, দেখবেন, চালাবেন, তারপরে গাড়ি নিয়ে যাবেন ইনশাল্লাহ।
ইনশাল্লাহ। আচ্ছা, এরপর আমাদের 111,
আরেকটা 111,
এটা দেখেন এই যে টুক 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 করতেছে, এটা কি হলো? কি
এটা ভাই গাড়ি আছে কিনা এটা সিঙ্গেল, গাড়ি যে জায়গাতে থুইছেন এই জায়গাতে আছে কিনা এই সিঙ্গেল এটা।
কই গাড়ি আছে কিনা? আচ্ছা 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 মাশাআল্লাহ, এটা তো all option auto, TV sound system ভালো, এসি কমপ্লিট।
হ্যাঁ, all option auto, সব কমপ্লিট ভাই, সব কমপ্লিট।
কালাম ভাই
তারপরে যদি কোনো কিছু কমপ্লিট না থাকে আসবেন, কথার মাধ্যমে সম্পূর্ণ চেঞ্জ করে দেবো যদি কিছু কারো লাগে।
ক্রিস্টাল এটা দি ভাই,
ক্রিস্টাল 110 ক্রিস্টাল new shape, আপডেট, আপডেট খালি আপডেট না, এটা একেবারে মনে করেন 1 বছর 2 বছর পুরা।
নিউ শেপেরটা, এটা আপডেট আছে না ভাই?
একটু টুলেটটা দেখায়ও দিয়েন, আমি আবার মুখে একটু বলে দিতেছি।
আচ্ছা, নভেম্বর 25শে নভেম্বর, 26শে ডিসেম্বর।
হ্যাঁ,
ও বাবা রে বাবা,
ডিসেম্বর মানে 1 বছর 2 বছর পুরা, মানে 3 দিন আগে কাগজটা করা হয়েছে আর কি, এর লেগে মানে পুরো আছে আর কি, বুঝছেন?
সিসি 1331, নতুন নতুন।
এটার দাম কম হইবে, এটার দাম হলো 4 লাখ 5 লাখ 40, 40 না আরো 20,000 টাকা কম, 5 লাখ 20।
এর দাম কত দেবেন? 520
হ্যাঁ, 5 20। তারপরে আসবেন, কথা বলার অপশন আছে, অপশন আছে, অপশন আছে।
আছে। মানে এরপর আমাদের কি নোয়া থাকবে ভাই?
হ্যাঁ, নোয়াটা দেয় দেন, অনেকে তো খালি নোয়া চাইতেছে, একটু দেয় দেন।
শীতকাল তো ভাই, নোয়া চাই খালি সবাই।
হ্যাঁ হ্যাঁ, নোয়া দেয় দেন, দেয় দেন।
মডেল 5, 5-এর মডেল,
5-এর মডেল, 10-এর রেজিস্ট্রেশন, 25-26 কমপ্লিট, এক সব কমপ্লিট, সিট কাভারতে ধরে যা আছে সব কমপ্লিট আছে
25-26, এসিটিভি কমপ্লিট। এই জাপানি স্টিকারগুলো আছে, সিট কভারগুলো আলহামদুলিল্লাহ ভালো আছে। ভিতরটা কত ফ্রেশ। এটা তো কোনো কাজ আছে কালাম ভাই?
ভাই, কোনো কাজ নাই ভাই। এটা সাইনবোর্ড কি অনেক টিপ লইবো তাও পারবো, তাও পারবো।
হ্যাঁ দেখছেন, এই যে মানে এই গাড়ি কিনা সাইনবোর্ড থেকে যাওয়ার সময় ঠিক দেবো,
হ্যাঁ, যাওয়ার সময় টিপ লয়ে যেতে পারবো ইনশাল্লাহ।
ভালো সিস্টেম তো ভাই। ভাইয়া এটা পেপারস 25-26 না কালাম ভাই?
5-এর মডেল, 10-এর রেজিস্ট্রেশন, পেপারসটা 25-26 কমপ্লিট, সিসি 1800, অরিজিনাল নাচা ফ্লোর, কোনো খোলা কাটা নাই, কোনো মাইন নাই, কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নাই, এক কথা যেটা আর কি।
ছোট করে দেন।
যদি চান একটু লেটেন দায় দিয়ে 1 মিনিট লেগে একটু দায় দেন, খালি একটু ঘুরে খালি এটা দায় দেন।
একটু দেখাই দেন যে কোন দিক দিয়ে কমতে আছে না, কি লেগে যে কই, একদম ফ্রেশ কি লেগে কই, দেখছেন? এই যে দেন, এই যে দেখা দেন, এটা ওই যে এই সাইডটা, এই যে দেন একদম যা আছে এক কথা যেটা ফ্রেশ, 7K engine, ঠিক আছে?
নাম্বার। আর গাড়ির বয়স তো কম, 10-এর রেজিস্ট্রেশন না, 10-এর রেজিস্ট্রেশন
হ্যাঁ, 10-এর রেজিস্ট্রেশন, 5-এর মডেল, 10-এর রেজিস্ট্রেশন, পেপারসটা 25-26 কমপ্লিট। দামও কম, দামও কম, দামও কম ভাই, মাত্র 9,50,000, 9,50,000 না, আরো 30,000 টাকা কম, 9,20,000, 9,20,000। আমার সিলেটি ভাইরা অনেকে আছে, আমার অনেকে ফোন দেয়, জাপান থেকে ফোন দেয়, সিলেটি লোক মানে জাপান থেকে ফোন দেয়। সিলেটি ভাইরা অনেকেরা চাহিদা আমি মিলাতে পারতাছি না, মানে অনেকে আমার ফোন দিতেছে ভাই এরকম একটা গাড়ি দেন, এরকম একটা গাড়ি দেন। আপনারা আমার লগে যোগাযোগ করেন এই ভিডিওটা দেখা যে গাড়িটাতে আপনাকে আরো চলে কিনা, যারা যারা আমার লগে যোগাযোগ করতেছেন বা যোগাযোগ করার চেষ্টা করতেছেন তারা দেখেন এই গাড়িটা চলে কিনা, গাড়িটা খুবই ফ্রেশ আছে।
চলে কি? তাহলে দাম হলো 9,50,000,
9,50,000 না, 9,20,000, 9,20,000।
9.20। আর
তারপর আসলে বসলে কথা বলার অপশন আছে।
আচ্ছা, বাজেট কমে আরেকটা গাড়ি দেখাই আমরা,
এই যে বাজেট কমা একটা গাড়ি, 7 মিটারের গাড়ি কিন্তু, হ্যাঁ একটু দেখাই দেন।
7 মিটার। আচ্ছা, 7 মিটারের গাড়ি, এটা হচ্ছে ম্যানুয়াল গিয়ার, পেপার ফেল আছে তাই না কালাম ভাই?
হ্যাঁ, পেপার স্পেল আছে ভাই।
পেপার ফেল আছে, ফেল অবস্থা। এটা সিসি কত? ও কালাম ভাই, সিসি কত?
1500, 1500।
1500।
রিংগুলো একটু দেখাই দেন ভাই, দেখছেন রিংগুলো দেখাই দেন, যারা ড্রাইভিং টুইভিং শিখাইবো, লাইনে চালাইবো, তাদের লাগে গাড়ি পারবে আর কি।
হ্যাঁ রে,
এক কথা যেটা, এর দাম হলো ভাই 1,80,000 টাকা, 1,80,000 টাকা না, 1,70,000, 1,70,000।
এটা কত দিবেন দাম? 70। কথা বলা যাবে।
কথা বলার অপশন আছে, প্রতিটা গাড়ির জন্য কথা বলার অপশন আছে, প্রতিটা গাড়ির জন্য।
আচ্ছা, এরপর আমাদের কি থাকবে কালাম ভাই?
এবারে যে একটা দেখান সলিল,
সলিল
এটা কিন্তু রংটা আছে, একটু কাজ আছে, এটা কিন্তু হয়তো বা ভিডিওতে অনেকে দেখবো, অনেকে দেখা যাইতো না, বুঝতো না, কিন্তু হালকা আছে, যদি চায় করে নিতে পারবো।
তাছাড়া আবার কাজ আছে কেমন আছে আমরা
আর আমি যে অবস্থা আছে এই অবস্থা বিক্রি করবো, গাড়ি ফ্রেশ আছে, হ্যাঁ manual gear, TV, হ্যাঁ TV TV complete,
ম্যানুয়াল গিয়ার, TV complete, TV complete আছে, manual gear, TV complete, starlet যারা চাচ্ছিলেন, বাম্পার করা আছে। এটা ফেল আছে না ভাই?
হ্যাঁ ফেল আছে।
পেপার ফেল আছে, চাকাগুলো দেখছেন
চাকা এই দেন, এই যে দেন, এই যে সুতাগুলো দেন, ওখানে একদম নতুন চাকা, এক কথা দিয়ে কি
একদম ছোট করে বলে দেবেন কালাম ভাই।
ভাই ছোট, আমি বড় কোনো নাই, আমি তো ছোট ছোট গাড়ি বললাম যে ট্রেডিং কারের হাত দিছে, আমার কাছে 8টা ট্রেডিং কার আছে, আটটা ট্রেডিং কার আছে, অটো ম্যানুয়াল যে যেটা লাগে আসেন, আইসে দেখে যেটা ভালো লাগে।
8টা।
কাগজ কমপ্লিট তো কথাগুলো আছে, 100 আছে, 110 আছে, 111 আছে, কেয়ার 42 নোয়া আছে, আর 8টা আছে ট্রেডিং কার, বিভিন্ন গাড়ি আছে।
আচ্ছা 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 আচ্ছা,
আসবেন, আইসে দেখা ভালো লাগে, একটা না একটা ভালো লাগবে ইনশাল্লাহ।
ও ভালো লাগবে ইনশাল্লাহ।
এটার দাম হলো 1,90,000, 1,90,000 না 1,80,000, 1,80,000।
1,80,000
তারপর আসলে কথা বলার সুযোগ আছে, আরবি কারার সুযোগ থাকে ইনশাল্লাহ সবসময়।
সুযোগ আছে। আরেকটা ছোট গাড়ি আছে ভাই, এই গাড়িটা দেখেন, এই গাড়িটা দেখেন।
এই যে আরেকটা গাড়ি, এটা বড়ি একটু দেখাই দেন গাড়িটা,
হ্যাঁ, সব সব লোহা,
দেখাই দেন, দেখাই দেন। লো আনা মানে এটা বলে দেন অনেক কি টাইট, এত টাইট থাকে নাকি অন্য।
এটা ম্যানুয়াল গিয়ার না ভাই?
হ্যাঁ, ম্যানুয়াল গিয়ার।
ঠিক আছে, এটা পেপারস ফেল আছে।
হ্যাঁ, পেপার প্লেট, এটা ভিতরে বাইরে কোনো কমতি নেই।
সিসি কত এটা?
সিসি 1500।
এটা কেমন দিবেন দাম?
এটার দাম 1,90,000, 1,90,000 না 1,80,000, 1,80,000।
1,80,000। পিছনে তো 1,80,000 দিলাম।
তা হ্যাঁ, 1,80,000 পিছনে যেটা নিলে 1,80,000, এইটা 1,80,000।
আচ্ছা, ঠিকানা বলে দেন কালাম ভাই।
ঠিকানাটা হলো নারায়ণগঞ্জ সাইনবোর্ড, নারায়ণগঞ্জ সাইনবোর্ড আরবি car hat.
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা,
নারায়ণগঞ্জ সাইনবোর্ড আরবি car hat, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আসবেন, নারায়ণগঞ্জ সাইনবোর্ড আসতে হবে আগে। নারায়ণগঞ্জ সাইনবোর্ড আইসা নারায়ণগঞ্জ রোডে ঢুকতে 1 মিনিট সামনে পুলিশ পিপিআর অফিসের সাথে।
সাথে,
আর বাংলাদেশ পাসপোর্ট অফিস, আঞ্চলিক পাসপোর্ট যে অফিস বলে, ওই অফিসের অনেক আগে, অনেক আগে, অনেক আগে, অনেকখানি আগে।
হ্যাঁ একটু আগে, অনেক আগে। আচ্ছা,
মানে সাইনবোর্ডের হিসাব করতে গেলে পাসপোর্ট অফিসের অনেক আগে আর কি। সাইনবোর্ডে ঢুকলে 1 মিনিট লাগবে, 1 মিনিট।
সাইনবোর্ড বাস স্ট্যান্ডের সাথেই।
সাইনবোর্ড বাস স্ট্যান্ডের সাথে, এক কথা যেটা। হিয়ার পরে স্ক্রিনে নাম্বার আছে, নাম্বারে যোগাযোগ করবেন। যদি কেউ ডাইন বাম না চিনেন, আইসা সাইনবোর্ড এসে ফোন দিলে হবে ইনশাল্লাহ।
ওকে, কালাম ভাইকে অসংখ্য ধন্যবাদ। যারা ভিডিওটা দেখছেন সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। আমাদের এই ভিডিওটা ভালো লাগলে সবাই লাইক শেয়ার বেশি বেশি করবেন।
লাইক শেয়ার বেশি বেশি করে দিবেন ভাই।
আর কালাম ভাইয়ের জন্য একটু দোয়া করেন, আমার জন্য একটু দোয়া করবেন ইনশাল্লাহ।
হ্যাঁ, দোয়া করেন ভাই ইনশাল্লাহ ভাই, দোয়া করেন।
আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।